স্কুল থেকে এসে আজকে আর ড্রেস চেঞ্জ করিনি, দেখো যেটা পরে গেছিলাম ওটাই পরে আছি, কারণ আবার একটু বেরোতে হবে আমার দাদাভাইয়ের সাথে, কাজ আছে, তো কোথায় বেরোবো ওটা পরে বলবো। তো সবাইকে শুভ সকালের খুব খুব শুভেচ্ছা অভিনন্দন আমার মিষ্টি পরিবারদেরকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো কী বার? আজকে হলো মঙ্গলবার। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো কতগুলো এই যে বিস্কুটের প্যাকেট, তো বিস্কুট ঢালা হলো, মানে ঢাললাম আর কি, একটা ডাব্বাটা পুরো খালি ছিল, কালকে যখন বিস্কুট নিই তখন তো দেখলেই তোমরা ডাব্বাটা পুরো খালি ছিল। তো এখন ওই জন্য বিস্কুট একটু খাবো, আমার তো অভ্যাস সকালে একটু বিস্কুট খাওয়ার, তো ওই জন্য বিস্কুট একটু খাবো বলে ভাবলাম চলো বিস্কুটটা একেবারে ডাব্বাতে ঢেলেই রাখি। আর এই যে কটা বিস্কুট আমি নিয়েও নিলাম, প্যাকেটের মধ্যেই আছে, তো এই প্যাকেটগুলো ফেলে দেবো। আর এখানে দেখো কতগুলো সবজির চোকলা, কারণ সবজি হচ্ছে নিরামিষ তরকারি, তো মা করছে নিরামিষ তরকারি রান্নাঘরে, রান্নাঘরেই করবে, নাহলে আর কই করবে। সকালে জল খাবারের জন্য নিরামিষ তরকারি দিয়ে রুটি খাবে বাবা বললো, ওই জন্য নিরামিষ তরকারি হচ্ছে। চলো ব্যাক ক্যামেরায় দেখো, এই যে নিরামিষ সবজি। আর একেবারে দুপুরের জন্যও হচ্ছে, এটাই আর কি, সকালেও খাওয়া হবে দুপুরেও হবে। আর যখন না আগে সকালে দুপুরে খেয়ে নিই, যদি থাকে তো রাত্রেও হয়ে যাবে, মানে এই দুবেলা তো আগে খাই না।
রাত্রেও হবে থাকলে।
তো নিরামিষ সবজি দিয়ে রুটি হবে। আটা মাখা হয়ে গেছে, আটা মেখে রেখেছি। আর এখানে আছে হলো, এই দেখো কি আছে, এটা হলো প্যানকেকের বেটার। তো আজকে যেহেতু মঙ্গলবার, ছেলেকে বললাম কি দেবো, তো বললো প্যানকেক বানিয়ে দিতে। এদিকে ছোটোটাও খেতে খুব ভালোবাসে প্যানকেক, ও বললো মা আমাকে, আমি তোমাকেও দেবো টিফিনে। তো ওই জন্য দুয়ো ছেলেকে প্যানকেক করে দিলাম। আর আমি এখন বিস্কুটটা খেয়ে এসে তারপরে বাকিগুলো প্যানকেকগুলো বানিয়ে রাখবো। কয়েকটাই করলাম খালি ওদেরকে দেওয়ার জন্য। আর এখন এদিকে দেখো তাওয়া বসে পড়লো, বাবা চলে আসছে ফ্রেশ হয়ে, তো ওই জন্য নিরামিষ তরকারিটা কাটতে তো সময় লাগে না। আর এদিকে আমিও ছিলাম না, স্কুলে ছিলাম, তো মা একাই নিরামিষ তরকারি সব কিছু জোগাড় করে বসানো সময় লাগে অনেকটাই। তো ওই জন্য বাবাও ফ্রেশ হয়ে আসছে, এখন বাবাকেও দেবে। আর মা যদি ফ্রেশ হয়ে আসছে তাহলে মা খাবে, না হলে পরে খাবে। হ্যাঁ, মা জল খেয়েছে আর শশা খেয়েছে, আর আমি খাবো বিস্কুট। জল একটু নিয়ে যাই। তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে আবার চলে গেছে হলো সাইডে, ওখানে কি কাজ আছে বলে, তো আসবে, এসে তারপরে খাবে, খেয়ে তারপরে বেরোবো। একটু গরম জল নিয়ে নিই, এখনের জলগুলো বহুত ঠান্ডা তো, একটু গরম জল নিলে ভালো লাগবে আর কি। তো এই যে নিয়ে আসলাম জল, আর এগুলোকে ফেলে দিয়ে আসি। এদিকে দুটো ফুলকপি রাখা ছিল, দেখো ফুলকপিগুলো কেমন হয়ে গেছে।
ফুলগুলো তাও ঠিক আছে বাবা। ওখানে মূলা আর লাউয়ের পকোড়া করব। কি বলে এটাকে মা? লাউয়ের পকোড়ায় না মা? লাউটাকে ওই যে পাতলা পাতলা করে কেটে, ওই যে লাউয়ের জালি ভাজা, ওই ওরকম আর কি, ওটা করব।
লাউয়ের পকোড়া, লাউয়ের ডালি ভাজা।
আর ফুলকপি আর মূলো দিয়ে কি করবো জানো আজকে? কিছু একটা তো করবো, ওটা পরে বলবো, চলো আগে খেয়ে নিই। একদিকে হাঁড়ি বসিয়ে দিলাম, আর একদিকে দেখো প্যানকেক বসালাম। এখানে কটা করলাম দেখো প্যানকেক, ফোরটার মতন এই যে হয়ে গেছে প্যানকেক। আর এখানে আছে আমার জন্য রুটি, সবার খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই চলে আসছিলো, ওকেও দিয়ে দিলাম, ওরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি নিয়ে নিলাম। তো এই যে প্যানকেকটা বসালাম, তো এখন খেতে যদি চলে যায় তাহলে তো এটা পোড়া লেগে যাবে। তো এটাকে নামিয়ে আরেকটা বসাবো, তারপরে যাব খেতে। আর আজকে কি রান্না করবো তখন বললাম না পরে বলবো। এই দেখো চাওয়াল আর এখানে ডাল একটু ভাজা করে নিলাম। তো বুঝতেই পারছো কি বানাবো আজকে, যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো আজকে ডালে চালে খিচুড়ি করব। ওয়েদার নরম এখন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই সময় একটু খিচুড়ি টিচুড়ি খেতেও ইচ্ছা করে, তাই না? আর তার মধ্যে আজকে নিরামিষ, তো ওই জন্য খিচুড়ি করব। আর খিচুড়িতে দেবো হলো এই যে ফুলকপি আর এই যে মূলো। তো মূলোটাও সেদ্ধ করা আছে, ফুলকপিও সেদ্ধ করা আছে। এখন খালি খিচুড়িটা বসাবো, তারপরে এগুলো দেবো। আর এখানে আছে এই যে লাউ, বললাম না ভাজা করব, এই যে একটু সেদ্ধ জল ফালিয়ে নিলাম, একটু সেদ্ধ জল ফেলে রেখে দেবো। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এটা তো গরম গরম ভাজা হবে, গরম গরম খাওয়া হবে, তাই না? তো চলো এটা হয়েছে নাকি দেখি। তো দেখো হয়ে গেল এটা। আর এই যেদিকে আরেকটা বসিয়ে দিলাম। কুকারে আছে হলো ভাত মুরগির জন্য, কারণ আমরা তো আজকে খিচুড়ি খাবো, তো ওরা কি খাবে, ওদের জন্য একটু ভাত করলাম আর কি। এখানে আছে বক ফুল বড়া হবে বাবার জন্য। আর নিরামিষ তরকারিটা ডাইনিংয়ে রাখা আছে, এই যে নিরামিষ তরকারি। আজকে নিরামিষ তরকারিটা খুব ভালো হয়েছে, আমি খাইনি, সবাই খেয়েছে, তো বললো বাবাও। এখানে আছে অল্প সেদ্ধ ভাত, বাচ্চাদেরকে করে দিচ্ছিলাম, সেদ্ধ ভাত অল্প আছে।
এখন ঠেলে নিয়ে যা একটু, এখন একটু ঠেলে নিয়ে যা ওদিকে।
তো চলো কথা বলতে বলতে এটাও হয়েই আসছে, বেশিক্ষণ লাগে না, না বসানোর সাথে সাথে মানে মিনিটও লাগে না, সেকেন্ডেই হয়ে যায়। তো ওই জন্য আর কি ভাবছি করেই নিই নাকি। খেতে বসলে না বারবার করে উঠে আসবো, আবার বানাবো, দিকদারি লাগে। আর একটা বসিয়ে দিয়ে বাইরে চলে আসলাম একটু। দেখো বাইরটা, আজকে আবার হাওয়াটা খুব একটা জোরেও না আর খুব একটা আস্তেও না, মানে মিডিয়াম। অন্য সময় যেরকম হাওয়াটা দেয় এতদিন ধরে বেশ জোরে সোরেই হাওয়াটা দিত, আজকে আবার ওইরকম হাওয়া নেই। এই দেখো খায়, এই দেখো।
কি দিচ্ছে তোদেরকে, কি দিচ্ছে খাইতে? দানা দিচ্ছে মনে হয়। দেখো লাগেই থাকে, কালো দুটা আর ওই তিনটা, ওই তিনটা একখানে থাকে আর কালো দুটো একখানে থাকে। একসাথে ওদের খাওয়া হয় না, মানে ওরা খালি লেগেই থাকে না। ওই যে দেখো দেখো লালটা দেখো কেমন জায়গা, কালাটা আসতে থাকলে ভয়ে ভাগে না জায়গা। আমি আমার কেকগুলো বানাই, ওই দেখো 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 দাঁড়াও, জায়গা বলতে গিয়ে দেখো দেখাতেই গেছিলাম, দেখবে এখানে খাচ্ছিলো কিন্তু দেখো এখানে খাওয়া পড়ে আছে, এখানে খাচ্ছিলো কিন্তু ওই যে ওরা ওইখানে খেতে গেছে না, ওই জন্য ও ওইখানে যাবে, আর ওই দেখো ওদেরকে খেতে দেবে না। হ্যাঁ ওরা খাক, আমিও যাই। হয়ে গেছে মনে হয় এটা, আর দেখো হয়ে গেছে, দেখছো? তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি একটু বের হব, তো এই যে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি জানো? সেটা হচ্ছে ব্যাংকে যাচ্ছি। ব্যাংকে কিছু কাজ আছে, তো ওই জন্যই আর কি যাওয়া। তো অনেকটাই মানে টাইম হয়ে যায় মানে বাড়ি আসতে আসতে, কারণ ব্যাংকের কাজ তো আর ফট করে হয় না যাইতেই। তো এখানে দেখো আমরা মানে বেরিয়ে পড়লাম, তোমার দাদাভাই আর আমি। আজকে আর আমার ছোটো ছেলেও কান্নাকাটি করেনি, কারণ ওকে বলে বেরিয়েছি যে আমি একটু ডক্টরের কাছে যাচ্ছি, তো ও বললো ঠিক আছে যাও। তো এই যে দেখো চলে আসছি ব্যাংকে, এসে এখন এই যে মুখে হাত দিয়ে বসে আছি, কারণ হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই আর কি, ও সব কাজ করছে ব্যাংকে, যে কাজের দরকার ছিল, আমার যে কাজের দরকার ছিল ওই সব কাজ আর কি ও করছিল। তো মোবাইল দিয়ে কাজ ছিল, তো মোবাইলের কাজ হয়ে গেছে। আর এখন এই যে আমিও বসে আছি একটু। আর যেহেতু ক্যান্টির ভিতরে সম্পূর্ণটা ভিডিও করে দেখানো যায় না, ওই জন্য আর কি নিজেকেই দেখাচ্ছি, কী করবো নিজেকে ছাড়া আর কাউকে দেখাতে পারবো না, তো ওই জন্য নিজেকেই দেখাচ্ছিলাম আর কি। তো এখন তো একটু সময় এখানে ওয়েট করব, তারপরে চলে যাব বাড়ি, কারণ তোমাদের দাদাভাই মানে কাজ করছিলো, আমি ভাবলাম যে একটু বসি, রোদও দিয়েছে খুব সুন্দর, তো ওই জন্য রোদে এসে বসে আছিলাম। তো কাজ হয়ে গেলে তারপরে বাড়ি চলে যাব। তো চলো বাড়ি গিয়ে তারপরে দেখা হবে। ঘরে এসে তারপরে জামা কাপড় চেঞ্জ করে ঘর ধোয়া ঝাড় দেওয়া মোছা সব করে এই যে এখন আসলাম। এখন যাবো স্নানে। আর মা ওদিকে পকোড়া ভাজছে, বাবাকে ভাতও দিয়ে দিয়েছে মা বকফুলের বড়া দিয়ে। আর এখন ওই যে চাল কুমড়ো না লাউয়ের পকোড়া করছে মা। অনেক লেট হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় 2টার কাছাকাছি বেজে গেছিলো, এখন তো 3টা বাজতে 10 মিনিট বাকি। আমার বড় ছেলেই এখন ঘরে ঢুকবে, মানে কি বলবো এত লেট হয়ে গেছে। আর এমনি না ব্যাংকের কাজে অনেক দেরি হয়। তো এখন এই যে এদিকে কাপড় কটা রাখছিলাম, ছেলের এই শার্টটা ধুয়ে দেবো স্কুলের, কালকে যেহেতু ওয়েডনেসডে, কালকে তো হাউস ড্রেস। তো এখানে কটা কাপড় রাখছি, তো বড় ছেলের এই কাপড়গুলো সব নিয়ে যাই। আর এখানে মা মনে হয় যে শুকনো কাপড়গুলো নিয়ে আসছে, এগুলো এখন আর ভাঁজ করবো না, এগুলো পরে ভাঁজ করবো। এখন যাই স্নানে। নাইটিটা কোথায় আমার নাইটিটা? এই যে নাইটি।
বাস নাইটি টাইটি নিয়ে নিলাম, আর হলো গামছা সব নিয়ে নিলাম। এখন লাইটটা বন্ধ করে দিয়ে চলে যাবো স্নানে, স্নান টান সেরে আসি। তারপরে খিচুড়ি বানানোর পরে তো তোমাদেরকে দেখাতে পারিনি, ফটাফট করে বেরিয়ে গেলাম যে, ওই জন্য। তো সবটাই দেখাবো, আমি স্নানটা সেরে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। টিপটাও পড়ে গেছে দেখো, কপালে আমার টিপ নেই, টিপটা ওই হাওয়াতে মনে হয় আঠা কমে গেছে নাকি, উড়ে পড়ে গেছে। তো যাই হোক চলো আমি স্নানটা সেরে আসি, লাইটটা বন্ধ করে যাই, তারপরে আসবো না। স্নান সেরেই দেখো চলে আসছি রেডি সেডি হয়ে এই যে ডাইনিংয়ে। রেডি সেডি মানে আবার ভেবো না যে আমি আবার কোথাও বেরোবো, না না ওটা কোনো কিছু নেই, মানে আর কি সিঁদুর টিঁদুর পরে সুন্দর মতো সাজুগুজু করে চলে আসছি ডাইনিংয়ে। আর এখানে দেখো মা এখানে বকফুলের বড়া আর হলো লাউয়ের বড়া মার পুরো ভাজা হয়ে গেছে, আর বাবাকেও খাওয়া দিয়ে দিয়েছিলো, বাবার খাওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো খিচুড়িটা তো বানানোর পর তোমাদেরকে দেখানো হয়নি, তো এই দেখো খিচুড়ি। আর খিচুড়িটা না বহুত বহুত টেস্ট হয়েছে আজকে, সত্যি মানে খুব ভালো লেগেছে। মাও মানে মাকে দিয়েই আমি চেক করিয়েছিলাম, তখনই বলছিলো যে না ভালো হয়েছে। শেষে যখন আমি খেয়েছিলাম সত্যি দারুণ লেগেছে খেয়ে। খিচুড়িটা মানে একদম নুন টুন একদম পুরো পরিপূর্ণ হয়েছে, একদম মানে মশলায় নুনে সবতেই। তো এদিকে এখন বড় ছেলে স্কুল থেকে চলে আসছিলো, ও গেছে স্নানে, তোমাদের দাদাভাইও গেছে ফ্রেশ হতে, ওরা আসলে পরে ওদেরকেও দেবো। আর এদিকে মা বলছে খিচুড়ি খাবো, যদি একটু আচার না খাই তাহলে কেমন হয়, তো ওই জন্য মা আচার খাচ্ছিলো, তো আচার নিচ্ছিলো, তো আমার ছোটকাও বলছে ও আচার খাবে। এদিকে আবার মা আবার চামচের মধ্যে ওই যে আচার এসে হয়েছিলো, তো হাত দিয়ে একটু ওকে মুখে দিয়েছে, ও একেবারে কি দারুণ মানে কি টেস্ট, ভীষণ পছন্দ করে এই যে আচার চাটনি। আজকেও বলেছিলো মা চাটনি বানাওনি, আমি বলছি না বাবা আজকেও বানানো হয়নি, আচ্ছা ঠিক আছে আমি কালকে করে দেবো, এরকম ওকে বলছি। তো বাবাও বলছিলো চাটনি একটু করে দিলাম না কেন, আমি বলছিলাম বাবা আমিও ভুলে গেছিলাম, তাড়াহুড়ায় ছিলাম, ওই জন্য আমারও আর মাথায় ছিল না। তো যাই হোক এদিকে আমার বড় জন মানে চলে আসছে স্নান টান সেরে এই যে, তো ওকে বললাম চল তুইও বসে পড়। আর যেহেতু আজকে জলের প্রবলেম হয়ে গেছিলো, উপরে জল নেই, বাসন ধোয়া যাচ্ছে না, তো তোমাদের দাদাভাই ফিল্টারে জল দিয়েছে, ফিল্টারে জল হবে তারপরে উপরে জল যাবে। তো ভাবলাম থাক যে কটা বাসন হয়েছে হয়েছে, আমি এক কাম করি পাতাতেই দিয়ে দিই, সবাই খেয়ে নেবে। তো বাবা তো থালেই খেয়েছে, আর নিককেও দিলাম থালে, বাকি আমি মা তোজো তোমাদের দাদাভাই সবাই পাতাতে নিয়ে নিয়েছিলাম। আর শেষে আমারটাও নিয়ে নিলাম, আমিও বসে পড়বো। মা বললো আমার হয়ে গেছে তুমি বসে পড়ো, দেখলেই তো মা উঠে চলে গেলো। তো চলো খাওয়াটা সেরে নিই। হাম্বা হাম্বা নাম্বা নাম্বা, পাশের বাড়িতে গরু পালে ওদের, তো গরুগুলো এখন হাম্বা হাম্বা করতেছে, ও বলে কি না এ চুপ করো তো। আর হাম্বাকে কি চুপ করতে বললে কি হাম্বা চুপ করবে? হ্যাঁ বলে কি মা হাম্বাকে বলো না চুপ করতে, আমি নিনি করবো।
আমি খাবো।
বিকাল হয়ে গেছে, ওই যে সন্ধ্যা হয়ে আসতেছে। দেখো এই পাশটা বোঝা যাবে না, যেহেতু ঘরের ওই মানে ভাড়া ঘরের টিনগুলোর জন্য বোঝা যায় না। এই পাশটা দেখলে বুঝবো। ওই দেখো বাইকটা হালকা হালকা মানে এসে হয়ে গেছে। তো বিকাল হয়েই গেছে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
ভাই তিনটা ভিডিও হবে না, না হয়ে যায়।
এখনো হয়নি, হবে। এরা তুমি নাক মুছছো নাকি? যাও গামছা দিয়ে মুছো, কাশি হয়েছে প্রচন্ড। যাও যাও কপটা ফালায় আসো, যাও যাও, হ্যাঁ কপটা ফালায় আসো, যাও।
হ্যাঁ কমটা তো খাইয়ে দেবে, কমটা এখনই আসলো, কমটা আসলো এরকম।
সর্দি সর্দি হয়ে আছে। আর এখনো আমার জানো দুপুরের বাসনগুলো কিন্তু ধোয়া হয় নাই, কারণ ওই যে উপরে জল নাই ফিল্টারে। এখন মানে কি কি হয়েছে, মোটরটা মানে ফট করে জল উঠে না, কখন দিয়ে রাখছে ফিল্টারে, ফিল্টারে আর জল এসে হচ্ছে না। ওদিকে যাও, ফিল্টার ভরেই নাই, ফিল্টার ভরলে পরে উপরে জল দেওয়া হবে। শুধু ওই কয়েকটা বাসনই আছে পড়া। এমনি তো আমি দুপুরবেলা ওই যে এসে নিয়েছিলাম, দেখলেই তো ডিসপোজাল বলে নাকি কি সেগুলো, যে ওই প্লেটগুলোতে আমি মানে ইউজ অ্যান্ড থ্রো যে খাওয়ার প্লেট, ওগুলোই বের করে নিলাম। দুপুরবেলা ওগুলোতেই সবাইকে খেতে দিচ্ছি। তো এখন ওর পাপাকে বলে আসলাম উপরে যা হয়েছে হয়েছে, ফিল্টারে উপরে জল দিয়ে দিতে বললাম, যে উপরে জলটা দিয়ে দাও, তারপরে জলটা ভরলে পরে যে কটা অল্প কটা বাসন আছে কটা ধুয়ে নিতে পারবো। ও আর এখন আমি এই যে বসে বসে অল্পটুকু একটু মোবাইল দেখছিলাম, আর ওই দেখো জানলার পর্দাটা আবার খুলে গেছে, ওটা আবার উঠে দিতে লাগবে। হ্যাঁ কেন?
পানি এখানে নিয়ে আসো তো, পানি এখানে নিয়ে আসো না, এটা আমার হাতে দাও তো,
এখানে একটু সময় বসবো, তারপরে কাপড়গুলো আছে ওগুলো ভাঁজ টাজ করবো।
পাটা আমাকে দাও তো।
পাটা তোমাকে দিয়ে দেবো, তুমি নিয়ে করবো এখন। বালিশগুলো এখানে রাখো, রাখো, এখন একটু গল্প করবো।
আমি খাবো, এনে ভিডিও দেবো।
হ্যাঁ সুন্দর করে রাখো বালিশগুলো, এখানে রেখে দাও, রেখে দাও বালিশ। দেখো কত কিছু নিয়ে বসলাম খেতে। এখানে আছে হলো প্যানকেক, আর এখানে আছে হলো বুন্দিয়া ভুজিয়া। আর এই বুন্দিয়া ভুজিয়াটা হলো তোমাদের দাদাভাই নিয়ে আসছে মন্দির থেকে। আজকে যেহেতু কার শোনো, জুবিনদার, আজকে হলো জুবিনদার জন্মদিন গেছে, তো মন্দিরে জুবিনদার জন্য আর কি প্রে করা হয়েছিল, প্রার্থনা করা হয়েছিল, তো ওইখানেই এই যে বুন্দিয়া ভুজিয়া দিয়েছে। আর আজকে তো মঙ্গলবারও, তো এই যে একটু নিয়ে গেলো ছোটোজন, ওকে দিয়েছি, বেশ কটা খেয়েছে, মানে এখন শরীরটাও ভালো না তো। তো আর এখানে আছে ওই জন্য মানে বলতে গেছিলাম যে ওই জন্য বুন্দিয়া ভুজিয়া আজকে মানে পূজাতে প্রসাদে এটাই দিয়েছে।
আমাকে এটা খেতে হবে।
তো সবাইকে দিয়ে আসছি। ওই জন্য বড় ছেলে দেখো ওখানে মোবাইল দেখছে, খাচ্ছে, তো ও বুন্দিয়া ভুজিয়াটা ভালো পায়, ওই জন্য প্লেটে নিয়েছে। আর ও প্যানকেকও খেয়েছে। তো মাকেও দিয়েছি প্যানকেক, বাবা খেয়েছে একটা, মাকে দিলাম দুটা, ওকে দিয়েছিলাম দুটা, তো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম। তো ও বলছে কিনা ওর বলে খেতে ইচ্ছা করছে না, তো ওই জন্য ওকেও দিয়েছিলাম না, দু তিনটা দিয়েছিলাম। ওটার থেকে একটা বড় ছেলেকে দিয়ে দিলাম, খাবে না, একটা ছোটো ছেলেকে দিয়েছিলাম, হ্যাঁ তিনটা দিয়েছিলাম, আর একটা আমি নিয়েছিলাম। তো এখন এই যে এসে বলছে মা আমাকে একটু দাও, এই যে এখন এখান থেকে একটু দিলাম ওকে। তো আমিও নিয়েছিলাম তিনটাই। এই যে তো এখন এগুলো নিয়ে বসছি। আর ছোটো জনের হোমওয়ার্ক কী দিয়েছে, ওই জন্য এতক্ষণ টিভি দেখছিলো, তো ওকে ডেকে নিয়ে আসলাম যে হোমওয়ার্ক কী দিয়েছে চল করায় দিই। বড়জন একটু আগে পড়ার থেকে উঠলো। তোর পড়া হয়ে গেছে? আবার কখন যাবি? মোবাইলটা নিয়ে বসলি যে। তো বলতেছিল যে ওর পাপা আসলে নাকি বলে কী বলে হোমওয়ার্ক আছে ওগুলো করবে। তো পাপা তো আসছে, যা খাওয়া হলো না, কপি বের করো, ইংলিশ কপি ম্যাথ কপি বের করো, দেখি কী পড়া দিচ্ছে স্কুল থেকে। যাও, মোবাইলে কী দিচ্ছে? মোবাইলে কিছু দেয় নাই আজকে, কপিতে দিচ্ছে বলে সব। কপিটা বাইর করো, আমি দেখবো। তো আমি খেতে খেতে ওকে হোমওয়ার্কটা করাবো। যা খাওয়া হয়েছে? এটা দিছে হোমওয়ার্ক,
বড় এমনিতে।
এটা আমি করাই দেবো, তুমি যাও স্লেট আর পেন্সিল নাও, নিয়ে ওখানে বসো গিয়া। স্লেট আর পেন্সিলটা নিয়ে বসো। দেখো আজকে কত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। শরীরটাও ভালো না, না সর্দি, মানে কতক্ষণ কাশলো, রাত্রেবেলা খাওয়াতে বসছি যে তখনও কতক্ষণ কাশছে, কাশে কাশে কোনো মতে অল্প করে খাইছে। বড়জনেরও শরীরটা মনে হয় একটু খারাপ করতেছে, ও আজকে খাইতে পারে না, রাত্রে একটু করে খাইছে। বলতেছে গলার ভিতরে বলে খুসখুস করতেছে আর গলার ভিতরটা বলে জ্বলতেছে। এটা তো সর্দি কাশি হওয়ার লক্ষণ আর কি, জ্বর সর্দির। এখন ওটারও শরীর ভালো লাগতেছে না। এখন ঘুমাইতে গেছে, বলতেছে মা ভালো লাগতেছে না, ঘুমাইতে পারতেছে না, নাকটা টানতেছে। আর নাক বন্ধ হলে না ঘুমাইতে খুবই কষ্ট হয়, আমাদের বড়দেরই কষ্ট হয়, ওরা তো বাচ্চা। তা তো মানে দেখা যাক, কালকের দিন তো গেলো, আজকের দিনটা কীরকম যায়। আর আসছে কালকে দেখি, যদি শরীরটা অমনি একটা ইসে হয়ে থাকে তাহলে ওই যে মামার কাছে নিয়ে যাবো বিকালে, একটু দেখায় নিয়ে আসবো। দুজনকে নিয়ে যেতে হবে মনে হয়, এটারও শরীরটা যেহেতু খারাপ বলতেছে। আর এদের সর্দি হয়েছে না, এখন আমার নিজেকে নিয়ে এখন টেনশন হচ্ছে যে এখন আমার কি হয় জানি না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কারণ এখন ওয়েদার চেঞ্জ হয়েছে, সবাই একটু নিজের শরীরের খেয়াল রেখো। তো চলো টাটা, কালকে দেখা হচ্ছে আবার।